নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবার, সূর্যোদয় ৫টা ৭, সূর্যাস্ত ৬টা ২১, বুধবার তৃতীয়া দিবা ১০টা ৩৭, শতভিষা নক্ষত্র রাত্রি ১০টা ১৫, সৌভাগ্যযোগ দিবা ৩টে ৩৭, বৃষ্টিকরণ দিবা ১০টা ৩৭ গতে ববকরণ, রাত্রি ৯টা ২৭ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, আর বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র। আজকে সিংহে অবস্থান করছে বুধ, কন্যায় অবস্থান করছে কেতু, আর শনির সঙ্গে চন্দ্র একত্রে অবস্থান করছে কুম্ভ রাশিতে, তৈরি করেছে অতি ক্ষতিকারক বিষ যোগ। আর রাহু যথারীতি অবস্থান করছে মিনে। শনি আজকে চন্দ্র আজকে সারাদিন থাকবে শতভিষা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ কর্মব্যস্ত দিন যাবে। তাদের জীবনে আজকে প্রভূত কর্মের আগমন ঘটবে। চতুর্দিকে কাজ আর কাজ, কাজ ছাড়া আজকের দিনে আপনি মাথা তুলতে পারবেন না বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট, মানসিক টেনশান আপনার পিছু পিছু থাকবে, আপনার পেট ছাড়া করবে না। এছাড়াও আপনার মায়ের জন্য আপনার কিছুটা দুশ্চিন্তা, কিছুটা অস্থিরতা, কিছুটা কষ্ট আসতেই পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আমার কর্মজীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আজকের দিনে আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার দশম স্থানে বুধের অবস্থান আপনাকে যথেষ্ট বুদ্ধি প্রদান করবে। বুদ্ধির দ্বারা আপনি যে কোনো কাজ অতি দ্রুত সম্পাদন করতে পারবেন এবং যে সমস্ত কাজে এতদিন আপনার সেভাবে প্রতিভার বিচ্ছুরণ ঘটছিল না, সেই সমস্ত কাজে এবার আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার গৃহের মধ্যে কোনো কারণে ঝুট ঝামেলা, অশান্তি হতে পারে। আপনার মায়ের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আপনি পাবেন। আজকের দিনে লটারি জেতার সংখ্যা 88712, 88712, 88712, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যে দিক দিয়ে চাপ বা অস্থিরতা থাকবে, আপনার বন্ধুরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে থাকবেই থাকবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে ক্ষতি করতে পারে। সেদিক দিয়েও বৃশ্চিক রাশি আপনাকে আমি সজাগ করলাম। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে ব্যাপারে সুখের একটা আশ্বাস আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্রে আকস্মিক আপনার উন্নততর সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা।
তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আপনার মানসিক কারণে শরীরে কিছুটা গণ্ডগোল হতে পারে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বিশেষ করে আপনার ঠান্ডা লাগার সমস্যা, বিশেষ করে আপনার মানসিক অস্থিরতার সমস্যা আপনাকে কাবু করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা হলেও চাপে রাখবে। তবে সন্তানের কর্মজীবনে সাফল্যের খবর আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে সন্তান আপনাকে মান্যতা দেবেই দেবে। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনাকে যথেষ্ট হেল্প করবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুদের দ্বারাও আপনি উপকৃত হবেন। মোট কথা সকলের উপকার আপনি পাবেন। তবে আপনার পরিবারের কোনো সদস্য আপনার সঙ্গে কিছুটা খারাপ সম্পর্ক তৈরি করতে পারে, তার সঙ্গে আপনার কিছুটা অমূলক ঝগড়া অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনি শনি চন্দ্রের বীজ যোগের জন্য বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেব, শিবলিঙ্গে জল দিন, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়াও যেটি করবেন, আপনি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপেও আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনি জীবনে বিরাট উন্নতির জায়গা দেখতে পাবেন। তবে যে দিক দিয়ে আপনাকে আমি বিশেষ সমৃদ্ধিকর কথা শোনাবো সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই আজকের দিনে কিছুটা বিঘ্নিত হলেও কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে, ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশকে আরাধনা করুন এবং গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে লাড্ডু, দূর্বা আর মোদক দিতে ভুলবেন না। আর দূর্বা দেবেন 21টা, যাতে গণেশজি সন্তুষ্ট হয়। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৮ই শ্রাবণ ২৪শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।